আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আবারও। আজকের ভিডিওতে কি কি থাকছে তো পুরো ভিডিওটা দেখলে হচ্ছে বুঝতে পারবেন। তো আজকে হচ্ছে অনেক বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির দিনে অবশ্যই তো কিছু না কিছু খেতেই মন চায়। তো অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টিতে ভাবলাম যে আজকে রান্না করি। আর যেহেতু আজকে জুম্মা দিন, তো ভাবলাম আজকে একটু অন্যরকম কিছু রান্না করা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আপনাদের দোয়া এবং ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের একটু ভিন্ন রকম একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো প্রথমে এসে দেখি আজকে এত বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির কারণে আমার বারান্দার অবস্থা অনেক খারাপ। কারণ বারান্দার পুরো বৃষ্টিতে মাটি দিয়া কাদা কাদা হয়ে গেছে, আর এদিকে বৃষ্টির পানি পেয়ে গাছগুলি খুব সুন্দর হয়ে উঠছে। তো যাই হোক, আজকের ভিডিওটা খুব ভালো লাগবে আশা করছি আপনারা। তো পুরো ভিডিওটা দেখে নেবেন। তো প্রথমেই আমার বারান্দায় এসে আমি আগে সকালবেলা উঠি আছে আমার গাছগুলোকে আগে ঠিক করতেছিলাম, আর দেখতেছিলাম যে গাছগুলা কি হয়েছে। তো অনেকগুলা গাছে হচ্ছে কেটে ফেলছি। তো প্রচণ্ড কৈশাখ হয়েছিল, যেগুলি নষ্ট হয়ে গিয়েছিল সেগুলি ফালিয়ে দিছি, আর যেগুলি ভালো ছিল সেগুলো রান্না করেছিলাম। তো আর এই তো দেখেন আজকে কত বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে মানে কিছু না কিছু খেতেই মন চায়। তো চলে আসলাম আজকে রান্না করতে। তো আজকে রান্না করব চিকেন কষা আর হচ্ছে সাদা পোলাও। তো প্রথমে আমি এখানে চিকেন কষা আর সাদা পোলাও রেসিপিটাই হচ্ছে আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব। আর এখানে একটা আস্ত মুরগি নিয়ে নিয়েছি সুন্দর করে কেটে, তো এটাকে আজকে কষা করব, রানবো। যাই হোক, আপনারা দেখবেন, দেখলে বুঝতে পারবেন, খুব ভালো লাগবে আশা করছি। তো পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আমি এই তো এখানে আমি চাল মানে পোলার চাল নিয়েছি, তো আধা কেজি চাল নিয়েছি। কারণ যেহেতু আমরা তিনজন মানুষ, মানে আমার মেয়ে খুব কম খায়, খুবই কম, তো আধা কেজি চাইলে হচ্ছে আমাদের দুই বেলা হয়ে যায় খুব সুন্দরভাবে। তো পোলাওটা তেমন একটা বেশি খাওয়া পড়ে না, যার কারণে হচ্ছে অল্প চাইলে হয়ে যায়। আর এই তো এখানে পেঁয়াজ ভেজে নিচ্ছি ভালো করে। পেঁয়াজটা ভালো করে ভাজলে হচ্ছে তরকারিটা রানলে খুব সুন্দর লাগে দেখতে। আর যদি পেঁয়াজটা না ভাজি তাহলে কালার কীরকম জানি পেঁয়াজটা দেখতে লাগে। যাই হোক, এখন আমি এখানে পানি দিয়ে দিয়েছি, আর এর সাথে এখানে সব মশলা অ্যাড করে নিব। তো আপনাদের তো সাথে শেয়ার করবই। অনেক আপুরাই হচ্ছে আমাকে অনেক কমেন্ট করেছে, সুন্দর সুন্দর কমেন্ট করেছে। আপুরা অনেক ধন্যবাদ আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলি করার জন্য, অসংখ্য ধন্যবাদ। তো এক আপু আমাকে বলেছে, আপু তোমার কণ্ঠটা অনেক সুন্দর।
আমি জানি না আমার কণ্ঠ সুন্দর কিনা, তো আপু তোমার কাছে ভালো লেগেছে, তাই আমার কাছেও খুব ভালো লাগলো। মানে নিজের একটু প্রশংসা শুনতে কার না ভালো লাগে বলো? তো আমারও একটু ভালো লাগলো তোমার এই প্রশংসা শুনে। যাই হোক, বললাম, তোমাদের সাথে শেয়ার করলাম, সবার সাথেই শেয়ার করলাম। আর এই তো এখানে চিকেনগুলি আমি ভালো করে এখন কষিয়ে নিব। আর একটা জিনিস কি, মানে রান্না যত ভালো করে কষানো হয়, খাবার তত মানে অনেক মজার হয়। আমি মানে যে কোনো রান্নাই খুব ভালো করে কষিয়ে নিই, আর কষিয়ে নিলে হচ্ছে রান্নার মানে স্বাদটাই অন্যরকম। তবে ভালো করে কষিয়ে নিলে হচ্ছে খাবারটার টেস্ট অনেক বেড়ে যায়। তো যাই হোক, প্রতিদিনের মতো আজকের খাবারটা অনেক মজা ছিল। তো আজকে খাবারটা রান্না করার সময় আমার হাজব্যান্ড বলতাছে, পুরো বাড়ি ভরে গেছে ঘ্রাণে, তুমি কি রান্না করতেছো? বললাম যে এই তো এখানে আজকে চিকেন কষা তৈরি করছি, আর হচ্ছে সাদা পোলাও রাইস মানে করছি। তো বলল যে পুরা বাড়ি ঘ্রাণে মানে ভরে গেছে। তো ভাবলাম যে যাক, হাজব্যান্ড যেহেতু বলেছে অবশ্যই তো ভালো হয়েছে, যার কারণেই বলল। তো আপুরা, তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলি আমার পড়তে খুব ভালো লাগে, তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবা না, আর সাথে একটা পাশে লাইকও দিয়ে দিবা। আর আজকে তরকারি কালারটা দেখো কীরকম আসছে, মানে দারুণ একটা কালার, মানে কি বলবো, খুব সুন্দর কালার আসছে। আর এই কালারটা তৈরি করতে কিন্তু বেশি ঝালও লাগে না, বেশি ইয়েও লাগে না, মানে রান্না যত সুন্দর করে রাঁধতে পারবেন কালারটা তত সুন্দর আসবে। তো এই তো এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়েছি কাঁচা, মানে এটা সৌন্দর্যের জন্যই, দেখানোর জন্যই আর কি দিয়েছিলাম। তো আমার কাছে খুব ভালো লাগে, মানে আজকে আর রান্নার সাথে দিই নাই, তো কাঁচা দিয়ে দিলাম মানে একটু সৌন্দর্যের জন্য। যাই হোক, আজকের রান্না কিন্তু খুব ভালো লাগছে, আমার কাছে অবশ্যই ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন, জানাতে কিন্তু ভুলবেন না। এই তো দেখো পুরো ফুল রূপ এই চিকেন রান্নাটা। তো এখন আমি এখানে এখন সাদা পোলাও রান্না করে নিব। তো পোলাও রান্না করার জন্য আমি চালটাকে ভালো করে একটু কষিয়ে নিলাম, যেহেতু আদা রসুন দিয়েছি, আদা রসুন বাটা দিলে হচ্ছে একটু কষিয়ে নিলে তাহলে আদা রসুন বাটার মানে গন্ধটা আসে না, কাঁচা গন্ধটা। আর আমার পোলাও রান্না কিন্তু অনেক সুন্দর হয়, তোমরা অবশ্যই দেখলে বুঝতে পারবা, মানে একদম ঝরঝরা, একটার সাথে একটা পোলাও লাগবে না, মানে একটা রাইসের সাথে আরেকটা রাইস লাগে না, তো মানে দেখলে বুঝতে পারবা। আর এই তো হয়ে গেল রান্না। আর রান্না করতে কিন্তু, পোলাও রান্না করতে বেশি সময় লাগে না, জাস্ট 5 মিনিটের সময়। আর আমি আগে থেকে চালগুলি ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, যার কারণে আমার পোলাও রাঁধতে খুব অল্প সময় লাগে, যার কারণে আমি সব সময় আগে তরকারিটা রান্না করি, তারপর হচ্ছে বাকি সব রান্না করি। তো এই তো তোমরা বলবা আজকের রান্না কেমন হয়েছে। আশা করছি তোমাদের কাছে ভালো লেগেছে আর আমার কাছেও ভালো লেগেছে। তো আজকের ভিডিওতে কিন্তু অবশ্যই তোমরা সুন্দর সুন্দর করে কমেন্ট করে যেও, আর তোমাদের কমেন্টে সব কয়টা কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো যেহেতু তোমরা এই সুন্দর সুন্দর করে কমেন্ট করো, আমার কমেন্টগুলি পড়তে খুব ভালো লাগে। তো তোমরা যত সুন্দর করে কমেন্ট করবা, তো আমি আজকে এসব কয়টা কমেন্টেরই রিপ্লাই দিব ভিডিওর মাধ্যমে। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। এতক্ষণ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ।